আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটি ফোন নিয়ে আসলাম, যে ফোনটির নাম হচ্ছে vivo Y28। আর এই ফোনটি লঞ্চ হয়েছে হলো 5 জুলাই 2024। তবে এই ফোনটিতে কি কি বিষয় রয়েছে এবং কি কি বিষয় থাকছে, কি অসুবিধা সুবিধা, সে বিষয় থাকছে আজকের এই ভিডিওতে। ফোনটিতে 90 hertz refresh rate, IPS LCD ব্যবহার করা হয়েছে, যা দিয়ে আপনারা ফুল HD+ video দেখতে পারবেন। আর ডিসপ্লের সাইজ হচ্ছে 6.64 ইঞ্চি। আর ফোনটিতে কিন্তু গ্লাস প্রোটেকশন রয়েছে। এছাড়াও ফোনটিতে কিন্তু যে ডিসপ্লেটি ব্যবহার করেছে সেটা কিন্তু পাঞ্চ হোল একটি ডিসপ্লে। এবার ক্যামেরার দিক দিয়ে যদি আসেন তাহলে ক্যামেরা এখানে রেয়ার ক্যামেরা হচ্ছে দুইটা, দুইটার ভিতরে একটা হচ্ছে 50 মেগাপিক্সেল যেটা মেন, আরেকটা হচ্ছে 2 মেগাপিক্সেলের ক্যামেরা, আর সামনেরটা হচ্ছে মানে সেলফি ক্যামেরা হচ্ছে 8 মেগাপিক্সেলের একটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যা দিয়ে আপনারা খুবই সুন্দরভাবে সেলফি তুলতে পারবেন। তো পিছনেরটা দিয়ে খুবই সুন্দরভাবে ইমেজ বা দেখা যাচ্ছে ভিডিও খুবই সুন্দরভাবে কোয়ালিটি ফুল আপনারা পেয়ে যাবেন। তবে এখানে রেকর্ড রেজুলেশন যেটা সেটা হচ্ছে সেম টু সেম, সামনে এবং পিছনে দুটোটাই সেম টু সেম করা হয়েছে। 1920 × 1080 মেগাপিক্সেলের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো রেকর্ড করতে পারবেন খুবই সুন্দরভাবে। তবে এখানে যে ক্যামেরাটা ব্যবহার করা হয়েছে, সামনের যে ক্যামেরাটা 8 মেগাপিক্সেল, সেটা আরেকটু যদি বাড়ানো যেত তাহলে খুবই ভালো হতো। এই ফোনটিতে ভার্সন ব্যবহার করা হয়েছে অ্যান্ড্রয়েড 14। এছাড়াও ফোনটি যদি প্রসেসরের দিক দিয়ে আসেন তাহলে প্রসেসর হচ্ছে মিডিয়াটেক হেলিও G85, যেটা আমরা মোটামুটি এই প্রসেসরটি যদি আর একটু ভালো করা যেত এই ফোনের ভিতর, মানে স্ট্রং প্রসেসর যদি দেওয়া যেত তাহলে সবচেয়ে বেশি ভালো হতো। তাই বলে এই প্রসেসর যে একবারে মন্দ তা কিন্তু নয়। তবে এই প্রসেসরগুলো আমরা দেখে আসতেছি 15 থেকে 20 হাজারের ভিতরে যে ফোনগুলো সেগুলোর ভিতরে কিন্তু আমরা দেখে আসতেছি এই প্রসেসরটি। তবে এখানে প্রসেসরটা আরেকটু যদি স্ট্রং করা যেত তাহলে সবচেয়ে বেশি ভালো হতো। তবে এখানে তারা একটা জিনিস ভালো করেছে, সেটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা খুবই বাড়িয়ে দিয়েছে, যেটা 6000 mAh ওয়াটের একটি ব্যাটারি পেয়ে যাবেন এই ফোনটির সাথে। এছাড়াও চার্জার হচ্ছে কুইক চার্জার পেয়ে যাবেন একটি 44 ওয়াটের একটি চার্জার, যেটা দিয়ে আপনারা মোটামুটি আধা ঘন্টা 1 ঘন্টা এরকম লাগতে পারে সর্বোচ্চ, এর ভিতরে চার্জ হয়ে যাবে আপনার ফোনটি। সাধারণভাবে যে ফোনে যেগুলো থাকে, যেমন ধরেন USB Type-C রয়েছে, এরপর রয়েছে হলো মাইক্রোফোনের যে জ্যাক সেটা রয়েছে, এরপর রয়েছে হলো ব্লুটুথ, ওয়াইফাই এগুলো রয়েছে। কিন্তু এই ফোনটি দুইটা সিস্টেমে আপনারা পেয়ে যাবেন, একটা হচ্ছে 6/128 আর একটা হচ্ছে 8/256। তবে দামটা আপনারা দেখতে পারলেন এখানে। তবে দাম অনুযায়ী এখানে শুধু ফোনে যেগুলো রয়েছে সেগুলোই সেম টু সেম দুটোটাতে রয়েছে। তবে এখানে রোম এবং র্যাম এই দুইটা জিনিস তফাৎ রয়েছে এই ফোনটিতে। এই তফাৎ অনুযায়ী যে দামটা তারা এখানে তুলে ধরেছে সেই দামটা খুবই দূরত্ব হয়ে যায়। যদি দামটা 8 জিবি 256 জিবি যেটা রয়েছে সেটা যদি আরেকটু কমানো যেত তাহলে সবচেয়ে বেশি ভালো হতো, কিন্তু এখানে দামটি খুবই বেশি হয়ে যায়। তবে এখানে যেটা 6/128 রয়েছে সেটা কিন্তু পারফেক্ট দামের ভিতরে রয়েছে। তবে এই ফোনটির পারফরমেন্স কেমন সেটা আমার আইডিয়া নেই, কারণ এটা আমি ব্যবহার করি। তবে ফোনে কী কী রয়েছে সেই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।